ফুয়াদের মন্তব্য একদমই ব্যাখ্যাহীন। উনি এই যে এইভাবে আঙ্গুল উঠে উঠে যে কথা বলে, এইগুলো যে সুইট সুইট কথা, এগুলো চলে না। ওই উনি একটা এখন মনে করেন যে ভাই ই পায়ে গেছে, নিবন্ধন পায়ে গেছে দলের, বিষয়টা অন্তর্বর্তী সরকারের আওতাধীন, উনি নিবন্ধন পায়ে গেছে, তার শরীর গরম বলতেই পারে, কিন্তু বললে তো হবে না, এটা তো আইনের আওতাধীন যাইতে হবে, তার আইনের প্রক্রিয়া চালু করতে হবে তার নামে, যে একটা বাংলাদেশের ক্যান্টনমেন্ট সে কিভাবে উড়ায় দেয়, সে কি? ফুয়াদ কি বললো যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট ভাঙা দিব। আপনি একটা জিনিস ভালো করে জানেন যে অবিবাহিত নারীর কিন্তু সব বাইরে ভাবি বানায় ফেলে। তখন আমাদের যদি সেনাবাহিনীর প্রধানই যদি না থাকে, ক্যান্টনমেন্ট যদি না থাকে, আমেরিকা এসে সেনাবাহিনী পাঠাবে হস্তক্ষেপ করার জন্য। ভারত প্রস্তুত হয়ে রয়েছে সেনাবাহিনী বাংলাদেশের মধ্যে ঢোকানোর জন্য, আওয়ামী লীগকে ঢোকানোর জন্য তারা প্রস্তুত হয়ে রয়েছে। এই কারণে এখন যদি আপনার ক্যান্টনমেন্টই ভাঙ্গা ফেলেন ফুয়াদের কথা শুনা, তাহলে তো সেনাবাহিনী সব রেডি হয়ে রয়েছে ভারত থেকে ঢোকার জন্য। ঢুকে এসে ভারত নিয়ে নেবে বাংলাদেশ, তখন আপনারা কই যাবেন দেখা যাবে না। আপনারা নিজেদের সেনাবাহিনী আগে নিজেরা ঠিক করেন, নিজেদের অস্তিত্ব নিজেরা ঠিক রাখতে হবে, নিজেদের ক্যান্টনমেন্ট নিজেদের পাহারা দিতে হবে। নিজেদের ক্যান্টনমেন্ট যদি নিজেরাই আমরা ভেঙে ফেলি, তাহলে মানুষ তো এসে এটা ঢিল মারবে বা বড়ি বড়ি খাওয়ার চেষ্টা করবে লবণ দিয়ে। টোটালটাই রাষ্ট্রবিরোধী পড়ে, ওনার যে বক্তব্য পুরোটাই রাষ্ট্রবিরোধী পড়ে, কিন্তু উনি দেশের একটা নাগরিক। আমি মনে করি যে উনি ক্ষমা চেয়ে নেবে, আর রাষ্ট্র তাকে ক্ষমা করে দেবে। ওই ক্ষমা করে দেবে, কিন্তু গ্রেপ্তারটা আমি মনে করি না গ্রেপ্তার করা উচিত। কিন্তু এটা ক্ষমাযোগ্য কথা বললে উনি ভুলটা বুঝে নিলে হয়ে যায়, কিন্তু রাষ্ট্রবিরোধী কথা বলছে উনি। 5 তারিখে টোটাল অবদানই রাব্বুল আলামিনের। রাব্বুল আলামিন স্বয়ং ছিল বলে, এই রাব্বুল আলামিনের ই ছিল বলে এখানের মধ্যে একটা গণ বিপ্লব ঘটছে। রাব্বুল আলামিন যদি স্বয়ং না থাকতো, ওই যে আরো 17 বছরও যাইতে থাকতো। একটা শেষ আছে, ওই শেষের কারণে। আর যদি আপনি 5 তারিখের ভূমিকা পালন করতে চান, 19 তারিখের আগে সারজিৎ একটা বক্তব্য দিচ্ছে, আপনি ভালো করে জানেন যে আমাদের ব্যানারে বা আমাদের দলের নামে, আমাদের সংগঠনের নামে যদি কেউ আন্দোলন সংগ্রাম ভাঙচুর করে, এটার দায়ভার কেউ নেবে না। তারপর 19 তারিখের পরে তারেক রহমান বলছে, আমাদের সন্তানদের, আমাদের ভাই বোনদের খুনি হাসিনা রক্তাক্ত করছে, রাজপথ রঞ্জিত করে ফেলেছে, রক্ত লাল করে। আপনারা এখন থেকে, এই মুহূর্ত থেকে আপনারা আন্দোলন সংগ্রামে নামে যান, ফ্যাসিবাদ সরকারকে নিপাত করতে হবে। 5 আগস্টের পরে যে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল, 5 আগস্টের আগে সেনাবাহিনীর ভূমিকা ছিল সরকার পক্ষ, জনগণের দিকে তাক করা ছিল সেনাবাহিনী। আর 5 আগস্টের পরে সেনাবাহিনীর তাক ছিল সরকারের দিকে, জনগণের পক্ষ হয়ে সরকারের দিকে তাক করেছিল। এই কারণে আমাদের গণ বিপ্লব এবং গণ অভ্যুত্থান ঘটেছে, সেটার মূল নায়ক ছিল সেনাবাহিনী। অত সেনাবাহিনীর যে ভূমিকা, এই ভূমিকা বাংলাদেশের কেউই অবজ্ঞা করতে পারবে না বা এটা এড়িয়ে যেতে পারবো না। একটা ক্যান্টনমেন্ট উড়াই দেওয়া এটা তো চারটেখানি কথা না। আবার দেশের ক্যান্টনমেন্ট, ভারতের ক্যান্টনমেন্ট উড়াইতে চায় নাই, সে বাংলাদেশের ক্যান্টনমেন্ট উড়াইতেছে, এটা তো বুঝতে হবে।
সেনাবাহিনীর অবদান আগেও ছিল, এখনো আছে, সর্বদাই থাকবে। 1971 থেকে 52 থেকে সেনাবাহিনীর অবস্থান সর্বদাই ছিল। আপনারা তো ভালো করে জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অধীনেই একটা স্বাধীনতার ঘোষক ছিলেন। উনিও নিজে যুদ্ধ করছে, জেড ফোর্স থেকে উনি যুদ্ধ ঘোষণা দিয়ে যুদ্ধ করছে, যুদ্ধের মাঠে ছিল। সেনাবাহিনীর পূর্বের থেকেই অবস্থান আছে, এখনো আছে। কিন্তু ফ্যাসিবাদ সরকারের আমলে সেনাবাহিনী তাদের আওতাধীন করে নিয়েছিল, সেনাবাহিনীর হাত পা বাঁধা ছিল, কাজ করতে পারেনি। এখন সেনাবাহিনীর হাত পা বাঁধা নাই, ওনারা কাজ করতে পারবে, কারণ ওনাদের কাজ করতে দেন। ওনার মেয়াদ শেষ হলে উনি চলে যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু যেভাবে আছে প্রক্রিয়া করতে দেন। কিন্তু কোনো প্রশাসনই যাতে আওয়ামী দুঃশাসকদের আবার পুনরায় জন্মবৃদ্ধি না করতে পারে। সার্জিস তো 19 তারিখের আগে বক্তব্য দিয়ে দিছে, তাদের ব্যানারে কোনো কিছু হবে না। এখন হলো ঝড়ে বক মরে গেছে, ফকিরের কেরামতি তাদের বাইরে গেছে। এটা একা একা কারো ইয়ে নিতে পারবে না, ক্রেডিট নিতে পারবে না। এটা টোটালি বাংলাদেশের জনগণের ক্রেডিট নিতে হবে, সাধারণ জনগণ এটা করছে। 19 তারিখের পরে আপনার প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা গুলিবিদ্ধ হয়েছে, মারা গেছে। প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীর অধীনে ছিল আন্দোলন টোটাল, তারা তো বাসায় বসে বসে বিবৃতি দিছে।